আগের ভিডিওতে তোমরা যে এই গাছটাকে দেখেছিলে, আমি ওই বড় টব থেকে বের করেছিলাম, সেই গাছটাকে আজকে এই 20 টাকার বিসলেরি ড্রামে আমি শিফট করব। তো এই গাছটা তো দীর্ঘদিন ধরেই নিজের কাঁধে বয়ে বেড়াচ্ছিল অনেক দায়িত্ব, পুরো ছাদ বাগানের সৌন্দর্য এই নিজের কাঁধে নিয়ে বেরিয়েছিল। তো তাকে তো একটা ভালো বাড়ি দিতেই হবে। তো দেখো এদিকে আমি কিছু মাটি তৈরি করেছি, এই যে এরকম পুরো একদম ডেলা ডেলা মাটি তলায় দিয়ে দেবো। আর তার আগে মাথায় রাখতে হবে ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে। কতগুলো ফুটো করে নিয়েছি আমি এখানে দেখতেই পাচ্ছ, ভালোই ড্রেনেজ সিস্টেম হয়ে যাবে। তো সবার প্রথমে এই মাটিগুলোকে দিয়ে তলাটাকে কভার করে দেবো। মোটামুটি প্রায় 20 to 25%-এর মতো ভর্তি করে নেওয়ার পর এই যে আমার কম্পোস্ট বিন, এতে যে সব কিচেন ওয়েস্ট যেগুলো আমি রাখি, কিছু প্লাস্টিকও আছে, যাই হোক, এই কিচেন কম্পোস্ট যে আছে সেইগুলোকে আমি এতে হালকা করে ফিল করব। এই কিচেন কম্পোস্ট দেওয়ার ফলে কি হবে, ড্রামটাও আমার হালকা হবে এবং এইটা কম্পোস্ট হতে হতে, যেহেতু বগেনভিলিয়া বসাচ্ছি, বগেনভিলিয়া কিন্তু অর্গ্যানিক ম্যাটারই পছন্দ করে, তো সেই জন্য এইটা একটা ভালো সার তৈরি হবে। এবার মাটি দিয়ে এটাকে কভার করে দেবো। এবার এই গাছটা বসানোর মতো করে আমি পজিশন করে নিলাম। এবার দেখো গাছের রুটটা এখানে রয়েছে, তাই আমি যে মাটিটা তৈরি করেছি সেই মাটিটা দিয়ে আমি এখানটাতে কভার করে দেবো। এবার এই মাটিতে কি রয়েছে, 70% মাটি, 30% বালির একটা মিক্সচার, তার মধ্যে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, হাড়কুচি, শিংকুচি, নিমখোল আর সর্ষে খোল দিয়ে এটাকে আমি রিপোর্ট করে দিলাম। গাছ বসানো শেষ। এবার এক্সেসিভ যে ডালগুলো রয়েছে সেটা আমি নিজের মতো করে ছাঁটাই করে গাছটাকে দুদিন শেডে রেখে দেবো জল দিয়ে, তারপরে গাছটাকে আমি রোদে শিফট করব।
कहा मेरा जिगर गया जी, अभी अभी ये किधर गया जी, किसी के अदा पे मर गया जी, बड़े बड़े अखियों से।
ভিডিওটা আজকে এতটাই, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।